বন্যা কবলিত ত্রিপুরার বিপর্যস্ত পরিস্থিতি, রাজধানী আগরতলা সহ গোটা রাজ্য বানভাসী। পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে, ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত সরকারি সহায়তা দেওয়ার আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
গত কয়েকদিনের বৃষ্টিতে রাজ্যে অভূতপূর্ব ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। রাজ্যের সমস্ত নদীগুলির জল বিপদ সীমার উপর দিয়ে বইছে। এই পরিস্থিতিতে হাওড়া নদীর জল বৃদ্ধি পাওয়ায় এর আশপাশ এলাকার বাড়িঘর, রাস্তাঘাট প্লাবিত। বিশেষ করে রাজধানী আগরতলার চন্দ্রপুর, বলদাখাল, শ্রীলঙ্কা বস্তি, মঠ চৌমুহনী, পুরনো motor stand, Banamalipur, Lakshminarayan Bari road, Shakuntala road, Orient Chowmuhani, Bidurkarta Chowmuhani, R M S Chowmuhani, Paradise Chowmuhani সহ বিস্তীর্ণ নিম্ন অঞ্চল প্লাবিত। আক্ষরিক অর্থে স্মার্ট সিটি আগরতলার অলিগলি, রাজপথ ও বাড়িঘর জলমগ্ন অবস্থায় এক বিপর্যস্ত পরিস্থিতি তৈরি হয়েছে। বহু মানুষ শিবিরে আশ্রয় নিয়েছে। এমনকি আগরতলার ভিআইপি রোডের একাংশ জলমগ্ন হয়ে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। এর মধ্যে বুধবার সকালে রাজধানী আগরতলার বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. পরিস্থিতি মোকাবেলায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছেন বলে জানালেন মুখ্যমন্ত্রী।
অবস্থা বুঝতেই পারছেন, সব চারিদিকে জল, এত বৃষ্টি তো আর কখনো হয়নি। সাউথ ডিস্ট্রিক্টে যা আমার কাছে খবর আছে প্রায় থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে। অন্য জায়গায়ও আমি যে শুনেছি প্রায় টু হান্ড্রেড ফিফটি এরকম এরকম বৃষ্টি, থ্রি হান্ড্রেড ফিফটি। তো এরকম বৃষ্টি তো আর কখনো ত্রিপুরাতে মানে আমার জানা মতে হয়নি। তো আমরা মানে চারিদিকে কাজ করছে সব জায়গায়। আমি একটু আজকে সকালে আমি আমাদের মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি, মানে কিছু যদি এনডিআরএফ এর কিছু লোকজন পাঠানো যায়, উনি বলেছেন, উনি দেখছেন এবং করবেন সেটা। এবং এখান থেকে আমরা চিঠিও দিয়েছি। তো আশা করি সব দিকেই নজর আছে, সবাই কাজ করছে, ডিএমরাও সতর্ক, সব দিকে এসডিএম সতর্ক, সমস্ত অন্যান্য যারা আমাদের এসডিআরএফ থেকে আরম্ভ করে সব।
এই বন্যায় ক্ষতিগ্রস্তদের সরকারিভাবে পর্যাপ্ত সহায়তা করা হবে বলেও আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
হয়েছে এবং
এখন অবধি তো আমার কাছে যা খবর আছে সাতজনের মতো, আর দুজন বোধ হয় এখনও ওদেরকে পাওয়া যাচ্ছে না। তো পরবর্তী সময়ে জানা যাবে আসল কি সংখ্যাটা জানা যাবে তখনই।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের
তাদেরকে নিশ্চয়ই আমরা আমরা সরকারের তরফ থেকে নিশ্চয়ই আমরা সাহায্য করবো, যা করার আমরা করবো, মানে এক্সট্রিম অবধি আমরা যাব যা সাহায্য করার
বহু জায়গায় দেখা যাচ্ছে অ্যানিমেল সহ অ্যানিমেল আনতে পারা পারা যাচ্ছে না বা মানুষও ভোগান্তি হচ্ছে।
করছে। এটা তো আপনারা বুঝতেই পারছেন কি ধরনের, এই ধরনের তো এটা একটা মানে কি বলবো, এই ধরনের তো ঘটনা আর কখনো আগে হয়নি। তো আমাদের সরকারের তরফ থেকে আপ্রাণ চেষ্টা হচ্ছে সব দিকে সাহায্য করার, যা যা করার আমরা করছি।
ঠিক আছে, thank you sir.
এদিন এনডিআরএফ এর বোটে চড়ে সচিবালয়ে নিজ দফতরে গেলেন মুখ্যমন্ত্রী এবং গুরুত্বপূর্ণ বৈঠক করলেন। রাজ্যের তিনশো পনেরোটির মতো ত্রাণ শিবির খোলা হয়েছে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
এবং অবজারভেশন আছে, আমাদের ডিএমরা, এসডিএমরা সবাই মিলে কাজ করছে। সমস্ত জায়গায় বিভিন্ন যে টিম আমাদের আছে, আমাদের ত্রিপুরার সমস্ত ভলেন্টিয়ার্স থেকে আরম্ভ করে এনডিআরএফ টিম থেকে আরম্ভ করে সব সবাই কাজে নেমেছে এবং কন্ট্রোলের মধ্যে আছে। কিন্তু এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ, আপনারা সবাই জানেন, রাস্তাঘাট চারিদিকে বিপর্যস্ত মানুষ, প্রায় থ্রি হান্ড্রেডের উপরে, থ্রি হান্ড্রেড টুয়েলভ আর ফিফটিনের মতো অলরেডি শিবির করা হয়েছে। সব জায়গায় আমরা দেখছি প্রায় পাঁচ হাজারের মতো লোক এই শিবিরে আছে আশ্রয়।
Any new casualty death?
না, only so far the knowledge I received that about.
সর্বোপরি রাজধানী আগরতলা সহ গোটা রাজ্যে বর্তমানে অভূতপূর্ব ভয়াবহ বন্যা পরিস্থিতি, জনজীবন বিপর্যস্ত। Bureau report, news Vanguard.